নীলি সব খেয়ে নিল, খেয়ে নিল।
সব খেয়ে নিলে। হ্যাঁ
তোমরা সবাই পেছন দিকে ঘোরো, পেছন দিকে ঘোরো।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি
এই যে আমি এই অদল বদল করে দিয়েছি, মানে না ঘোরো ঘোরো, এই দিয়ে ঘোরো।
তাড়াতাড়ি। হ্যাঁ খাও নীলি, আস্তে খাও, গলা আটকাবে।
তোমাকে গুটির সঙ্গে মানে লুডুর সঙ্গে লুডু মিলাতে হবে, লুডুর সঙ্গে লুডু মিলাতে হবে।
আমাদের রেখো।
ফুল অ্যান্ড ফাইনাল, একদম সঠিক।
একদম। সরে যাও, সরে যাও, সরে যাও, নীলিকে ফেলে দিলাম, সরো।
এইবার কে আসবে? সবাই পেছন দিকে ঘোরো, সবাই পেছন দিকে ঘোরো।
ও
আমি আবার অদল বদল করে দেবো, মানে আবার লুডু খেলে দেবো। নাও খেলে দিয়েছি।
এত টেস্টি ফুচকা।
নাও শাশুড়ি মা মিলাও, তোমায় লুডুর গুটির সঙ্গে মিলাতে হবে, মিলাতে পারলেই তুমি আনলিমিটেড ফুচকা পাবে। ফুল অ্যান্ড ফাইনাল, একদম ভুল, চলে যাও।
পাবে না, ফাইনাল পাবে। ও
রিম্পা, রিম্পা দেখি, রিম্পা তুমি এবার লুডুর গুটি দেখাও, খেল, চাল দাও চাল।
হ্যাঁ
ফুল অ্যান্ড ফাইনাল, একদম সঠিক।
হ্যাঁ।
সরে যাও, সরে যাও। এইবার কে আসবে? চলে এসো নীলি। সবাই পেছন দিকে ঘোরো, সবাই পেছন দিকে ঘোরো। আমি একটু অদল বদল করে দিই, ঠিক আছে? এই যে আমি দিলাম অদল বদল করে।
হ্যাঁ
নাও নীলি এবার চালো, দেখি নীলি মিলাতে পারে কি পারে না। নীলি মিলাতে পারে কি পারে না। ফুল অ্যান্ড ফাইনাল, একদম ভুল।
ফাইনাল। ও এবার শাশুড়ি মা
চলে যাও পেছনে চলে যাও। রিম্পা খেতে থাকো, রিম্পা মনে হচ্ছে শেষ করে দেবে আজকে।
আজ থেকে আমি আসছি। হ্যাঁ এত টেস্ট, টকটা যা হয়েছে না।
নাও শাশুড়ি মা, নাও তুমি চাল দিয়েছো, ফুল অ্যান্ড ফাইনাল, একদম সঠিক।
চাল দিয়েছি, ফাইনাল।
এইবার কে আসবে?
এবার আমি আসছি, আমি দাঁড়াও, শাশুড়ি মাকে সরাবো।
Arpita, Arpita সবাই পেছন দিকে ঘোরো, আমি একটু অদল বদল করে দিই।
শাশুড়ি মাকে এবার হাঁটাতে খুবই মজা লাগবে, তাড়াতাড়ি একটা খেয়ে নাও।
সবাই পেছন দিকে ঘোরো, আমি একটু অদল বদল করে দিই, ঠিক আছে?
আমি গেলে একটাও পাবে না।
ঠিক আছে, নাও আমি অদল বদল করে দিইনি, দিইনি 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 দিইনি।
জলটা ভরে।
নাও আমি অদল বদল করে দিয়েছি।
হ্যাঁ
নাও চালো দেখি, চালো দেখি Arpita র ভাগ্যে কি আছে।
না ফাইনাল একদম।
ফুল অ্যান্ড ফাইনাল, একদম সঠিক।
ও শাশুড়ি মা বললো।
তোমরা কি করে পারছো গো?
নিলাম, একটু জল বেশি করে নেবো।
এইবার কে? নীলি, সবাই পেছন দিকে ঘোরো, সবাই পেছন দিকে ঘোরো।
আমি
আমি আবার খেলে দেবো, আমি আবার খেলে দেবো, ঠিক আছে?
আমি আমি শাশুড়িমাকে বললাম তুমি একটাকে খেয়ে নাও, এবার আমি আসছি।
নাও এদিকে ঘোরো, নাও চালো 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 চালো
আমি নীলি তাড়াতাড়ি নাও, আর সহ্য হচ্ছে না, এত টেস্টি হয়েছে।
তাড়াতাড়ি
চালো চালো দেখি,
তাড়াতাড়ি করো।
একটা বেশি খেতে পারিনি। ও
তোমায় আমি বললাম কি একটাই খাও, এবার আমি আসছি।
চালো। ফুল অ্যান্ড ফাইনাল, একদম ভুল।
সরো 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 সরো। তুমি না, তুমি না, রিম্পা।
এবার কি
দেখি রিম্পা, রিম্পা, রিম্পা চালো দেখি, রিম্পা চালো চালো।
রিম্পা এদিকে উ করে খাচ্ছে।
ফুল অ্যান্ড ফাইনাল, একদম ভুল।
হ্যাঁ সব শেষ করে দিল। আস্তে খাও শাশুড়ি মা, তাড়াতাড়ি আস্তে খাও।
চলে যাও, চলে যাও। শাশুড়ি মা চালো চালো, শাশুড়ি মা চালো।
শাশুড়ি মা এই যে ফাইনাল।
ফুল অ্যান্ড ফাইনাল, একদম ভুল।
ও আমার আর তর সইছে না।
দেখি নীলি, নীলি কি করে দেখি, নীলি কি করে দেখি, নীলি কি করে দেখি, নীলি ফুল অ্যান্ড ফাইনাল, একদম সঠিক।
এবার আমি আসতেই হয়ে যাই। ফাইনাল।
ভাবলাম আমি
এইবার কে? সবাই পেছন দিকে ঘোরো, আমি আবার অদল বদল করে দিই, ঠিক আছে?
একটু স্বাদ নিয়ে খাবো, আর সহ্য হচ্ছে না। ও মা গো, কখন স্বাদ খাবো।
আজকে লুডো খেলা হবে, খেলা হবে আজকে। নাও ঘোরো, নাও চালো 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 চালো।
আমার পুরো মনটা শান্তি হয়ে গেছে, এত খেয়েছি। বারবার বলো না তো, আমার খারাপ লাগছে। বারবার বলো না তো, আমি একটু টক খেতেই কমজোরি বন্ধুরা।
দেখি ফুল অ্যান্ড ফাইনাল। একদম ভুল।
ঝাল আর টক, আহা জমে ক্ষীর
ও
আরে নাও কে আসো তাড়াতাড়ি।
একদম। শাশুড়ি মা এবার পুট দেবে একদম।
শাশুড়ি মা পুট, একদম সঠিক।
ও লাভ দিয়ে খেয়ে নিল।